হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি তনুপ্রিয়া আপনাদের সকলকে welcome জানিয়ে শুরু করছি বংফিট ফুডিসের আরেকটা নতুন ব্লগ। তো সকাল সকালই আমরা আমাদের ব্রেকফাস্টটাও সেরে নিয়েছিলাম। আজকে ব্রেকফাস্টে দিয়েছিল পোহা আর কফি। তবে সকালবেলায় চারিদিকের পরিবেশটা এতটাই সুন্দর ছিল যে ঘরে আবার ফিরে আসি সেটাই মনে হচ্ছিল না, মনে হচ্ছিল ওখানেই বসে থাকি। চারপাশটা দেখুন কি সুন্দর, নদীর ধারে যেন জায়গাটা আরোই বেশি ভালো লাগছে। তো আজকে আমরা এখান থেকে সাতপুরা থেকে বেরোচ্ছি টুয়ার্ডস AjantaEllora. এবার আজকে আমাদের কিন্তু কোনো হোটেলে বুকিং নেই, কারণ আজকে আমরা জানি না কত দূর অবধি যেতে পারবো। আজকের ডিস্টেন্সটা অনেকটাই, আর মোটামুটি বারো ঘন্টা ট্রাভেলিং দেখাচ্ছে। এবার দেখা যাক কতটা যেতে পারি, কারণ বারো ঘন্টা তো একটানা ট্রাভেল করা একটু টাফ। তো সেই জন্য ভাবছি মাঝেই কোথাও হোটেলে আমরা আজকে থেকে যাব। এবার কোথায় থাকবো সেটা জানি না। চলুন তাহলে আজকে এখান থেকে বেরোনো যাক। সুন্দর একটা জায়গায় এত সুন্দর একটা দিন কাটানোর পর এবার আমরা বেরিয়ে পড়লাম অজন্তা ইলোরার দিকে। অনেকক্ষণ ধরেই তো ড্রাইভ করা হচ্ছিল, তো এখন তাই ভাবলাম একটু ব্রেক নেওয়া যাক, কারণ এতক্ষণ গাড়িতে বসে থেকে আমরাও অনেক টায়ার্ড হয়ে গেছি, আর গাড়িটাও অনেকক্ষণ ধরে চলছে, তো একটুখানি ব্রেকের দরকার। তো সেই জন্য এখানে একটু ফ্ল্যাট মতো জায়গা দেখতে পেয়েছি, তাই আমরা এখানে এসে একটু দাঁড়িয়েছি, একটু হাঁটাচলা করব, তাহলে আমরাও একটু ফ্রেশ হয়ে যাব। আসলে এটা ঘাট মতো জায়গা, তো সেই জন্য রাস্তাগুলো কিন্তু খুব ঘুরপ্যাচ মতো, তো যেখানে সেখানে দাঁড়ানো যাবে না। এই জায়গাটাই একটু ফ্ল্যাট ছিল, তো সেই জন্য এখানটাতেই এসে দাঁড়ালাম। এখনও আমাদের মোটামুটি ঘন্টা দুই মতো লাগবে পৌঁছাতে, তাই এখানে নেমে একটু ফ্রেশও হয়ে গেলাম। এবার আবার আমরা এখান থেকে স্টার্ট করব। চলুন তাহলে এবার এখান থেকে বেরোনো যাক। তো চলে এসেছি আমরা এখন লাঞ্চের জন্য। আমরা লাঞ্চের জন্য হোটেল খুঁজছিলাম সেই একটার থেকে, তবে এতক্ষণ সেরকমভাবে আমাদের কিছু চোখে পড়েনি। এখন বাজে আড়াইটে, তো আমরা এখন এই হোটেলটা পেয়েছি, এখানেই চলে এসেছি। আর আমাদের লাঞ্চটাও অর্ডার করা হয়ে গেছে। তবে এখান থেকে খেয়ে দিয়ে বেরোতে বেরোতে সোয়া তিনটে তো বেজেই যাবে। তবে একটা জিনিস যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে, আপনাদের আগেই বলেছিলাম গুগলে আমাদের প্রায় বারো ঘন্টা মতো ড্রাইভ দেখাচ্ছে, তো সেই জন্য আমরা ভেবেছিলাম হয়তো আজকে অজন্তার কাছাকাছি পৌঁছাতে পারবো না, মাঝ রাস্তায় হয়তো আমাদের কোথাও থাকতে হবে। তবে এখনই আমরা কিন্তু অর্ধেকের বেশি রাস্তা কভার করে ফেলেছি, তো আশা করছি আজকেই আমরা অজন্তা অবধি পৌঁছে যাব। তো দেখা যাক কত দূর যেতে পারি, কারণ আমরা বেশি রাত অবধি ড্রাইভ তো করবো না। এবার সন্ধে অবধি যেখানে পৌঁছাবো সেখানেই কোনো হোটেল দেখে ঢুকে পড়বো। আর এদিকে কথায় কথায় আমাদের লাঞ্চটাও চলে আসছে। এই প্রথমে আমাদের এখন মশালা পাপড়টা দিয়ে গেল, এছাড়াও আছে আমাদের রুটি, ভেন্ডির একটা সবজি, ডাল আর রাইস।
এই চলে এসছে সব কিছুই, এবার ঝটপট খেয়ে এখান থেকে বেরিয়ে পড়তে হবে। তো চলে এসেছি আমরা অজন্তার কাছেই, এখানেই এই লজটাতে আজকের রাত্রিটা আমরা থাকবো। তো মনোজ জিনিসপত্র নিয়ে চলেও গেছে, চলুন তাহলে এবার রুমে যাওয়া যাক। আমরা এখন যে লজটাতে এসেছি এটা অজন্তার বেশ কাছে, মানে এখান থেকে মাত্র দু কিলোমিটার গেলে অজন্তা কেভসটা আছে। তো এতে আমাদের বেশ সুবিধাই হয়েছে, মানে কালকে যেহেতু আমাদের AjantaEllora করে তারপর আমাদের নাসিক বেরোতে হবে, তো অনেকটা ডিস্টেন্স কালকে কভার করতে হবে, ঘুরতেও হবে, তো সেই জন্য কাছাকাছি থাকতে পারলেই আমাদের সুবিধা হতো। আমরা সেভাবেই খুঁজছিলাম, তো আমরা পেয়েও গেছি সেরকম মতো। আর এখন আমরা রুমের বাইরেই দাঁড়িয়ে আছি, কারণ এখনও রুমের চাবিটা নিয়ে আসেনি। মনোজ যদিও জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছে, এখন ওনারা চাবিটা দিচ্ছেন। এবার চাবিটা আনলে ঝটপট আমরা গিয়ে ফ্রেশ হয়ে ডিনারটা সেরে আসবো। তারপরে তাড়াতাড়ি আজকে শুয়েও পড়তে হবে, কারণ কাল সকাল সকালই আমাদের এখান থেকে বেরোতে হবে। আর এই হচ্ছে আমাদের রুম।
এই হচ্ছে এটার সব কমন একটা ব্যালকনি বলা যায় না, এটা মাঠই বলতে হবে, বিশাল এক জায়গা। এই যে হাইওয়েটা, আর এর পাশেই আমাদের এই লজটা। তো আমরা সবাই সকাল সকাল একদম রেডি হয়ে গেছি খেয়ে দে, আর এখন আমরা চেক আউট করছি হোটেল থেকে, মনোজ ওখানে পে করছে। তো আমরা এখন যাব অজন্তা কেভসের দিকে। তো এখন আমরা স্টার্ট করব, এখন বাজে নটা। তো AjantaCaves হয়ে আমরা তারপর যাব ইলোরার দিকে। তো এখন চলুন তবে অজন্তা কেভসের দিকে।
আমরা প্রায় চলেই এসেছি অজন্তার কাছে। তো এটা হচ্ছে অজন্তার ঢোকার মুখে যে মার্কেটটা পড়ে সেটাই। এবার আমরা এখান থেকে টিকিট করব বাসে, সেই বাসে করে তারপর আমরা অজন্তা কেভ অবধি যাব। আমাদের টিকিটও কাটা হয়ে গেছে, আর স্ট্যান্ডে যেতে যেতেই দেখলাম একটা বাস চলেও এসেছিলো, তো ঝটপট আমরা উঠেও পড়েছি। উঠে পড়েছি আমরা বাসে। আর আমাদের এই বাসের টিকিট পার হেড পঞ্চাশ টাকা করে পড়েছে, তবে পনেরো বছরের নিচে বাচ্চাদের ফ্রি। তো এই বাসটা আমাদের এখান থেকে কেভ অবধি নিয়ে যাবে। আর ওই যে বাসটা স্টার্টও হয়ে গেছে, চলুন তাহলে এবার যাওয়া যাক।
পৌঁছে গেছি আমরা অজন্তা কেভসের কাছে। এখান থেকে আমরা আমাদের টিকিটটা করে নেব। এখানে পার হেড আমাদের টিকিট পড়েছে চল্লিশ টাকা করে, তবে এখানেও কিন্তু পনেরো বছরের নিচে বাচ্চাদের ফ্রি আছে। আমরা যেহেতু আজকে বেশ সকাল সকালই বেরিয়েছিলাম, তাই আমরা এখানে বেশ তাড়াতাড়ি পৌঁছে গেছি, আর তাতে বেশ ভালোই হয়েছে। দেখুন আশপাশটা একদম ফাঁকা, সেরকমভাবে এখনও ভিড়ই হয়নি। আর সব থেকে ভালো যেটা হয়েছে, এখনও পর্যন্ত সূর্যের সেরকম তাপ নেই, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে কোথাও ঘুরতে গেলে ওয়েদার যদি ভালো হয় তাহলে ঘোরার মজাটাও যেন দ্বিগুণ হয়ে যায়। চলুন তাহলে এবার আগে যাওয়া যাক। অজন্তা কেভ মোটামুটি তিরিশটা কেভ নিয়ে তৈরি হয়েছে, তবে তার মধ্যে ছটা কেভ বিশেষ গুরুত্ব রাখে, আর সেগুলো হচ্ছে one, two, four, sixteen, nineteen আর টোয়েন্টি সিক্স নাম্বার কেভ। এটা হচ্ছে কেভ নাম্বার ওয়ান, আর কেভ নাম্বার ওয়ান তার ফ্রিস্কো পেন্টিংয়ের জন্য বিখ্যাত। আর এবার আমরা চলে এসেছি কেভ নাম্বার টুতে, আর এটাও ফ্রিস্কো পেন্টিংয়ের জন্যই বিখ্যাত। তবে এই ধরনের কেভগুলোতে কোনোটাতেই ভিডিওগ্রাফি করতে অ্যালাউ করে না, তো সেই জন্য শুধু ফটোই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা যে কেভটার সামনে আছি এটা হচ্ছে কেভ নাম্বার ফোর। এটাও অজন্তার খুব একটা ইম্পর্টেন্ট কেভ। তো এটার বিশেষত্ব হচ্ছে এর মেন এন্ট্রেন্সের সামনে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, আর ভিতরে রয়েছে আঠাশটা পিলার আর বিশাল বারান্দা, যেখানে অনেক বড় জায়গা, অনেক লোক মিলে এখানে মেডিটেশন করতে পারতেন। এখানে যে ছটা ইম্পর্টেন্ট কেভ আছে, তাছাড়া অন্যান্য যে কেভগুলো রয়েছে সেইগুলো কিন্তু যথেষ্ট সুন্দর। যেমন এটা হচ্ছে কেভ নাম্বার নাইন, এটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, বাইরেটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। এছাড়াও ছোট বড় অনেক কেভই রয়েছে, তবে সবকটা কেভের ভিতরে আমরা যাইনি। আর এই জায়গাটা তো আমার খুবই সুন্দর লেগেছে। দরজার দুপাশে দুটো হাতি কি সুন্দরভাবে খোদাই করা রয়েছে, দেখে মনে হচ্ছে প্রাসাদের দুপাশে দুটো হাতি দাঁড়িয়ে রয়েছে। তাই এই জায়গায় তো একটা ফটো তুলতেই হয়। বিশাল জায়গা জুড়ে রয়েছে এই AjantaCaves, আর পুরো জায়গাটা ঘুরতে গেলে প্রচুর সময়ও লাগে। আর এখানে যেহেতু অনেক সিঁড়িও রয়েছে, তাই সঙ্গে যদি কোনো ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ থাকেন তাহলে অনেকটা সময় হাতে নিয়েই কিন্তু এখানে আসতে হবে।
আর আমাদের যেহেতু সময়টা একটু কম ছিল, তাই আমরা মেন কেভগুলোই ভিতরে ঢুকে দেখেছিলাম, আর বাকি কেভগুলো বাইরে থেকে দেখেই বেরিয়ে এসেছি। AjantaCaves বিখ্যাত তার ফ্রিস্কো পেন্টিংয়ের জন্য। এখানে গৌতম বুদ্ধের জীবনীকে এবং সেই সময়কার ইতিহাসকে যেভাবে চিত্রায়ন করা হয়েছে সেটার জন্যই অজন্তা কেভসের এত খ্যাতি। তবে এখানকার স্কাল্পচারগুলোও কিন্তু মন মুগ্ধ করে দেওয়ার মতো। সত্যি না দেখলে বিশ্বাস করা যায় না যে পাথরের উপর একটা কেভের বাইরে এত সুন্দর করে তার কারুকার্য তৈরি করা হয়েছে। এখন আমরা যেখানে এসেছি এটা হচ্ছে cave number nineteen. Cave number নাইনটিনের বাইরেটা যেরকম সুন্দর সুন্দর বড় স্কাল্পচার দিয়ে সাজানো রয়েছে, ভিতরটাও কিন্তু সাজানো রয়েছে অনেক সুন্দর সুন্দর স্কাল্পচার দিয়ে। আর এখানের সিলিংটাও কিন্তু খুব সুন্দর পাথর কেটে তৈরি করা হয়েছে। ইভেন এখানে রয়েছে অনেক পিলার। সত্যি কেভ নাম্বার নাইনটিনটা কিন্তু দেখার মতো। কেভ নাম্বার নাইনটিন তো হয়ে গেল, এবার যাচ্ছি আমরা কেভ নাম্বার টোয়েন্টি সিক্সের দিকে। তবে যাওয়ার পথে অনেকগুলোই ছোট ছোট কেভ এরকম পড়েছে, যেগুলো মোটামুটি আমরা সবই বাইরে থেকে দেখে বেরিয়ে গেছি। তবে সত্যি বলতে আজকে ওয়েদারটা এতটাই সুন্দর ছিল যে এতক্ষণ ধরে এত হাঁটছি কিন্তু এতটুকু আমাদের কারোর মধ্যেই টায়ার্ডনেস আসেনি। খুব ভালো লাগছে আর খুব এনজয় করছিলাম আমরা। তো চলে এসেছি আমরা কেভ নাম্বার টোয়েন্টি সিক্সে। আর কেভ নাম্বার টোয়েন্টি সিক্সেও রয়েছে কেভ নাম্বার নাইনটিনের মতো প্রচুর সুন্দর সুন্দর স্কাল্পচার্স। তবে কেভ নাম্বার নাইনটিন আর কেভ নাম্বার টোয়েন্টি সিক্সের মধ্যে একটা পার্থক্য হচ্ছে, কেভ নাম্বার টোয়েন্টি সিক্সের যে বারান্দা বা যে মেডিটেশন হলটা সেটা কেভ নাম্বার নাইনটিনের থেকে অনেকটা বড়। আর কেভ নাম্বার টোয়েন্টি সিক্সের মেন আকর্ষণ হচ্ছে এখানে যে রিক্লাইনিং বুদ্ধা বা শুয়ে রয়েছে যে বুদ্ধার মূর্তি সেইটাই। তো এটা বিশাল বড় আর সেরকমই সুন্দরভাবে দেখানো হয়েছে।
ওকে, তো আমাদের অজন্তা দেখা মানে অজন্তা যে কটা গুফা ছিল সব কটাই দেখা হয়ে গেছে। এখন আমরা ফিরছি গাড়ির দিকে। এখান থেকে আমরা যাব ইলোরার দিকে। তো এখন বাজে মোটামুটি এগারোটা পনেরো।
চলুন তাহলে এবার এখান থেকে বেরোনো যাক, কারণ এরপরে আমাদের আবার লাঞ্চও করতে হবে আর তারপরে আমরা ইলোরার দিকে বেরোবো। তবে ইলোরার দিকে যাওয়ার আগে ইচ্ছা আছে সম্ভাজিনগর, মানে আগে যেটার নাম ছিল ঔরঙ্গাবাদ, সেইখানে বিবিকা মাকবারা, সেইটা দেখতে যাব একবার। তো চলুন তাহলে আজকের ব্লগটা তবে এখানেই শেষ করছি, কারণ এর বেশি এই ব্লগে করলে আর সেটা অনেক বড় হয়ে যাবে। তাই জন্য ব্লগটা এখানেই শেষ করছি। আর আপনাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। আপনারা নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।